নবীর দিলটাতে আল্লাহ এত পরিমাণে মায়া দিয়া দিলেন। ইহুদির বাড়িতে নবী যখন কাজের জন্য যায়, নিজের পেটের মধ্যে এক নম্বরে খাবার নাই, আবার নাতিরা নানা নানা বলে চোখের পানি ফালায় কান্না করে। হাসান হুসাইনের পেটে যখনই কোনো খাবার তারা পাইত না, এরা দৌড়াইয়া রহমাতুল্লিল আলামিনের দরবারে হাজির হয়ে যেত। আর যা বলতো, নানা পেটে খাবার নাই, পেটের মধ্যে ক্ষুধা লেগেছে, নানা রে কোত্থেকে খাবার এনে দিবা আমরা জানি না, আমার মা আপনার কাছে বড় মায়া করে আমাদেরকে পাঠাইছে, একটা আশা নিয়ে পাঠায় দিয়েছে, ও নানা ফিরাইয়া দেওয়া যাবে না, একটু কোনো খাবারের ব্যবস্থা আপনি করে দিবেন। রহমাতুল্লিল আলামিন হাসান হুসাইনের কথা শুনে দৌড়াইয়া ইহুদির বাড়িতে রওনা হয়ে গেল। আর যা ইহুদির বাড়িতে ইহুদিকে ডাইকা যখন ইহুদিকে সামনে নিয়ে আসলো, ইহুদিকে বলে, রে ইহুদি, তোমার বাড়িতে কোনো কাজ আসেনি, আমায় দাও, আমি কাজ করব, ওই কাজ অনুযায়ী তুমি আমারে প্রতিদান দিয়া দিবা, যা যায় দুনিয়া তুমি আমারে দিয়া দিবা। যখন ইহুদি রহমাতুল্লিল আলামিনের দেখলো, আমার নবীরে আগে ইহুদি কোনোদিন দেখে নাই, কিন্তু নবীর চেহারা মুবারক এত সুন্দর, যেই সুন্দর চেহারায় যে কোনো ব্যক্তি দেখলেই তো বড় মায়ায় পড়ে যাবে। ইহুদি ডেকে বলে, ও নৌজওয়ান যুবক, দেখলে তো মনে হয় কোন একটা ভালো পরিবারের লোক তুমি, কিন্তু কেমন যেন হয়ে গেল, তুমি কেন আমার বাড়িতে কাজের জন্য আসলে এটাই বুঝলাম না। সম্ভ্রান্ত পরিবারের লোকের চেহারার মতোই তো দেখা যায়, তুমি তো পশ্চিম কেন মানুষের বাড়িতে কাজের জন্য যাওয়ার কথা না। নবী আর পরেও তার পরিচয় দেয় নাই। রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, ইহুদি রে, আমার পরিচয় দেওয়া লাগবে না, তোমার বাড়িতে কোনো কাজ আসেনি, এরপরে তুমি আমারে দাও, আমি চাই তোমার বাড়িতে কাজ করার মাধ্যমে এরপরে আমি আমার প্রতিদান নিয়ে চলে যাব, তোমার কাজের উপঢৌকন তুমি আমায় দিবা, এরপরে এই উপঢৌকন নিয়ে আমি আমার বাড়িতে চলে যাব। আমার নাতিরা খানা খানা বলে চোখের পানি ফালায় কান্না করে, আমি নানা হইয়া নিজের ঘরে রাখতে পারি নাই। ইহুদি বলে, ঠিক আছে, পরিচয় তোমার দেওয়া লাগবে না। রহমাতুল্লিল আলামিনকে এবার ইহুদি বলে, আমার খেজুর গাছের গোড়ার মধ্যে পানি দেওয়া লাগবে রে, এই যে কূপ আছে, এই কূপ থেকে যদি এক বালতি পানি উঠাইয়া দিতে পারো, ওই এক বালতি পানির বিনিময়ে তোমাকে তিনটা খেজুর দেওয়া হবে। রহমাতুল্লিল আলামিন বলে, হ্যাঁ হ্যাঁ, অ্যাকসেপ্ট করে নিলাম, গ্রহণ করে নিলাম, অসুবিধা নাই, আমায় তুমি বালতি দাও, আমি বালতি দিয়া কূপ থেকে পানি উঠাইয়া তোমার খেজুর গাছের মধ্যে ঢালবো, এক বালতি পানির বিনিময়ে তিনটা খেজুর আমায় দিয়া দিবা। দুইজনের ভিতরে অটোমেটিক যখন চুক্তিবদ্ধ হয়ে গেল, রহমাতুল্লিল আলামিন বালতি লইয়া কূপের মধ্যে একটা একটা বালতি ফালায়, এরপরে এক বালতি পানি উঠায় দেয়, দুইটা বালতি ফালাইলো, পানি উঠায় দিল। এভাবে স্তর বাই স্তর এক এক করে নবী যখন 8 বালতি পানি উঠায় ফেলল, 9 নাম্বার বালতিটা যখন পানি ওঠানোর জন্য নবী যখন বালতিটা ফালাইয়া দিল, কি হয়ে গেল রে বাবা? বালতিটা ছিঁড়ে ওই জায়গার মধ্যে পড়ে গেল, মানে কূপের নিচে পড়ে গেল। ইহুদি যখন দেখে ইহুদির মাথা অটোমেটিক গরম হয়ে গেছে, দৌড়াইয়া রাহমাতুল্লিল আলামিনের দরবারে আসছে। আয়েশা বলে, এই যুবক, তুমি আমার বালতিটা ছিঁড়ে ফালাইয়া দিলা। বলে, না না, বালতি তো আমি ফালাই নাই, বরং বালতি নিজে একা একা ছিঁড়ে পড়ে গেছে। বলে, না রে, তুমি বালতিটা ইচ্ছা করে ফালাইয়া দিলা, আমার ক্ষতি করার জন্য তুমি আমার বাড়িতে আসলা, মূলত কাজ করার জন্য আমার বাড়িতে আসলা না। এই যুবক, তুমি আগে আমার বালতিটা দিয়ে দাও, এরপরে তুমি তোমার এলাকায় চলে যাবা, অসুবিধা নাই। রহমাতুল্লিল আলামিন বলে, এই ইহুদি, না না, বালতি আমি নিজে ফালাই নাই, বরং বালতি নিজে একা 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 ছিঁড়ে পড়ে গেছে। একবার, দুইবার, তিনবার, চার পাঁচবার যখন দুইজনের ভিতরে বাকবিতণ্ডা হতে লাগলো, এবার ইহুদির মাথা গরম হইয়া ইহুদির সঙ্গে সঙ্গে রহমাতুল্লিল আলামিনের গাল মুবারকের মধ্যে জোরে একটা থাপ্পড় লাগায় দিল। যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম, ওই নবীর গাল মুবারকের মধ্যে যখন ইহুদির থাপ্পড় পড়ে গেল, রহমাতুল্লিল আলামিন কি বলে জানো নি? নবী জানায়া দেয়, ইহুদি রে, 3 দিন হয়ে গেছে খাই নাই, আমার পেটের ক্ষুধার যন্ত্রণায় আমার গালের মধ্যে আগে গোস্ত ছিল, গোস্তগুলা পর্যন্ত শুকায় গেল রে। তুই যে তোর হাত দিয়া আমার গালের মধ্যে থাপ্পড় মারলা, তোর হাতে ব্যথা পাইছুনি আমারে জানা। ওই নবীর উম্মত হইয়া কি পরিমাণে অহংকার করো তোমরা, আমরা কি পরিমাণে কিবির আমার, কি পরিমাণে ক্ষমতা আমি দেখাইলাম। যেই নবীরে ইহুদি জোরে একটা থাপ্পড় লাগাইয়া দিল, নবী কয়, ইহুদি রে, তোর হাতের মধ্যে ব্যথা পাইছুনি আমারে জানাও। নবী প্রতিরোধ করার জন্য নিজের হাতটাকে ব্যবহার করলেন না, বরং ইহুদির এই জবাব দেওয়ার পরে ইহুদির মাথাই তো নষ্ট হয়ে গেল। হায় রে, এটা কেমন মানুষ, আমি তার গালের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিলাম, সে আমার গালে থাপ্পড় মারার জন্য চেষ্টা করবে, বরং সে আমার গালে থাপ্পড় মারবে দূরের ব্যাপার, বরং আমারে বলে আমি হাতের মধ্যে ব্যথা পাইছিনি জানানোর জন্য। অবশ্য লোকটা খারাপ হবে না, একটা ভালো মানুষই তো লোকটা হবে, এটাই তো মনে হলো। রহমাতুল্লিল আলামিন বলে, ইহুদি রে, দেরি করিস না, আমার নাতিরা কান্দে রে, চোখের পানি ফেলা, নাতিরা নানার সামনে এসে কান্দে রে, আমার অ্যাবিলিটি থাকলে আমি তোর বাড়িতে কাজের জন্য আসতাম না। আমি 8 বালতি পানি ওই কূপ থেকে উঠাইয়া দিলাম, আমার 3টা খেজুর করে গণনা করে 24টা খেজুর দিয়া দাও, আমি তোর বাড়ি থাকবো না, বরং আমি আমার নাতিদের দরবারে চলে যাব। ইহুদি রে, আর দেরি করিস না, বিদায় দে, বিদায় দে, আমি চলে যাব। এবার ইহুদি বলে, ধরো 24টা খেজুর তোমারে দিলাম, এই 24টা খেজুর লইয়া তুমি তোমার বাড়িতে চলে যাও, সাবধান, কোনোদিন আমার সামনে আর তুমি আসবা না। রহমাতুল্লিল আলামিন ওই 24 খেজুর লইয়া যায়।
নবীর গাল মোবারকের মধ্যে যে ইহুদি থাপ্পড় লাগাইয়া দিল, বালতিটা যে নবীর হাত থেকে ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেল। আমার আল্লাহ দেখছে কি দেখে নাই? আল্লাহ পাক ডেকে বলে, ও জিবরাইল যাও, আমার মদিনাওয়ালা নবীর দরবারে চলে যাও, নবীরে গিয়া জানা দেও ইহুদি নবী যাওয়ার পরে নবীর নাম নিয়া নিয়া বারবার গালিগালাজ করবে, কারণ ওই ইহুদির বালতিটা ছিঁড়ে যখন কূপের মধ্যে পড়ে গেল, ইহুদি সারা জীবন লাগাইয়া আমার নবীর বদনাম বিভিন্ন জায়গায় করবে। আই জিবরাইল, আমার নবীর দরবারে গিয়া জানায় দাও, আর আমার নবীরে বলে দাও নবী যাতে করে বালতি উঠাইয়া ইহুদির বালতি ইহুদির হাতের মধ্যে হ্যান্ড ওভার করে দেয়, এরপরে যাতে নবী চলে যায়, এরপরে কোনো অসুবিধা নাই। জিব্রাইল নবীর দরবারে আইসা রহমাতুল লিল আলামিন জানা দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, বালতি ফালে কোথায় রওনা হয়ে গেলেন গো নবী? ওই বালতি উঠানো লাগবে, এরপরে বালতি ইহুদির হাতের মধ্যে দিয়া এরপরে যেখানে যাবেন কোনো অসুবিধা নাই। নবী আমার ডেকে বলে, এই জিবরাইল ভাই আমার, ওই বালতি উঠানোর মতো কোনো যন্ত্র তো আমার হাতের মধ্যে নাই, ওই বালতি আমি কেমনে উঠাবো, ওই পরিমাণ ক্ষমতা আমার নাই। জিব্রাইল ডেকে বলে, ও পয়গাম্বর, না না, ওই বালতি উঠানোর জন্য দুনিয়ার কোনো যন্ত্র নবী আপনার লাগবে না, নবী আপনি কূপের সামনে যাবেন, এরপরে কি করা লাগবে আমি জিবরাইল আল্লাহর পক্ষ থেকে শিখে আসছি, আল্লাহ পাক আমারে শিখাইয়া দিয়েছে কেমনে কেমনে বালতি আপনার হাতের মধ্যে চলে আসবে। জিবরাইল নবীকে সঙ্গে করে লইয়া যখন কূপের বরাবর নবী যখন চলে গেল, জিবরাইল ডেকে বলে, নবী গো, বালতি ওঠানোর জন্য আপনার বিন্দুমাত্র পরিমাণ কোনো যন্ত্রের কোনো প্রয়োজন নাই, ওই বালতি ওঠানোর জন্য দুনিয়ার কোনো সাহায্যের প্রয়োজন নাই, আপনি আপনার হাতটাকে এই কূপের ভিতরে হাতটাকে দিয়া বলেন রে বালতি, আল্লাহর হুকুমে চলে আয়। নবী জিবরাইলের এই কথাটা ফলো করার পরে নবী হাতটা বাড়াইয়া ওই বালতিকে ডাকলো, ও বালতি আয় আয় আয়, আমার মাওলার হুকুমে আমার হাতের মধ্যে চলে আয়। আমার নবী হাতটা বাড়াইয়া বালতিকে ডাকতে দেরি হয়, ওই নবীর ডাকে বালতি নবীর হাতে যন্ত্র ছাড়া আসতে দেরি হয় না। মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর বালতিও কি নবীর কথা শুনে? বালতি তো কথাও বলতে পারে না। মনের মধ্যে প্রশ্ন জাগতেই তো পারে, বালতি তো কথাও বলতে পারে না। বালতিরে ডাক দিল, এই বালতি আয় আয়।
আমার হাতের মধ্যে চলে আয়। নবী হাতের মধ্যে চলে আসলো। এর মানে বালতি কি আমার নবীর কথা বোঝে নাকি? বালতি কি আমার নবীর কথা শুই না বুঝা আমার নবীর হাতে আসতে পারে নাকি? যদি এটা ইম্পসিবল হয়, যদি এটা অসম্ভব হয় রে, তাহলে নবীর জন্য যে একটা মৃত খেজুর গাছ চোখের পানি ফালায়া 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 বিরহের কান্দা কান্দে, তাহলে ওই মৃত খেজুর গাছের বেলা কেমনে সম্ভব হয়ে গেল? নবীর একটা খেজুর গাছ ছিল উস্তুনে হান্নানা, যার নাম। মসজিদে নববীর মিম্বার তখনও পর্যন্ত হয় নাই। রহমাতুল লিল আলামিন উস্তুনে হান্নানার দিকে নিজের পিঠ মুবারক দিয়া ঢেলান দিয়া নবী বয়ান করে, যখন খুতবা দেয় ওই উস্তুনে হান্নানার সামনে দাঁড়ায় নবী খুতবা দেয়। এক কথায় নবীর পিঠ মুবারক উস্তুনে হান্নানা একটা মৃত খেজুর গাছের মধ্যে লাগে। হঠাৎ করে মসজিদে নববীর মিম্বার যখন হয়ে গেছে, নবী আর উস্তুনে হান্নানার দিকে নিজের পিঠ মুবারক যখন লাগায় না, মসজিদে নববীর মিম্বারের মধ্যে নবী দাঁড়ায় যখন খুতবা দেওয়ার জন্য নবী প্রস্তুত যখন হয়ে গেল, হঠাৎ করে শুনে রে এ যেন চোখের পানি ফালায়া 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 কান্দে। কে যেন কান্দে রে? নবী আমার জিগায়, সাহাবীরা কে চোখের পানি ফালায়া কান্দে আমি জানি না, তোমরা বলো। সাহাবীরা ডেকে বলে, পয়গাম্বর আমরা কান্দলেই তো আপনি দেখতেন গো নবী, কারণ কান্না করলে চোখ দিয়া বেয়ে বেয়ে পানি গড়ায়া পড়বে, আমরা কান্দি না নবী গো, আপনি আমাদের সামনে আছেন, আপনারে দেখলে আমাদের মনটা বড় পাগল হয়ে যায়। নবী গো, আপনারে দেখলে তো চোখের পানি ফালায় কান্না করার কোনো মানেই হয় না, আমরা কান্দি না। নবী আমার বুঝতে আর বাকি রইল না, কে কান্দে রে? ওই মৃত খেজুর গাছ উস্তুনে হান্নানা আমি নবীর জন্য কান্দে। মৃত একটা খেজুর গাছ আমি নবীর জন্য কান্দে রে সাহাবীরা। সঙ্গে সঙ্গে রহমাতুল্লিল আলামিন ওই মৃত খেজুর গাছটাকে নবীর সামনে ডাইকান, এই উস্তুনে হান্নানা, কেন তুমি চোখের পানি ফেলায় কান্দো? উস্তুনে হান্নানা বলে, নবী গো, আগে তো আপনার পিঠ মুবারক আমি আমার দেহের মধ্যে লাগতো, আমি মৃত হতে পারি, কিন্তু আপনার পিঠ মুবারক লাগলে আমার জীবনটা ধন্য হয়ে যাইত, কারণ আপনার পিঠ মুবারকের ঘ্রাণ এত পরিমাণে, আপনি তো এমন মানুষ যার পিঠ মুবারক লাগলে আমি ধন্য। আশিকে রাসূলেরা এই ঘটনা শোনার পরে চোখের পানি ফালায়া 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 কান্দে, কারণ ও তো জানে রে উস্তুনে হান্নানা আমার নবীরে পাইছে, আমরা নবীরে পাইনি। নবী ডেকে বলে, উস্তুনে হান্নানা, আমি তোমার জন্য দোয়া করে দিব। এক নম্বরে নবী দোয়া শুরু করলেন, উস্তুনে হান্নানা, আমি তোমার জন্য দোয়া করে দিব, আল্লাহ পাক যাতে করে তোমার জীবিত বানায়া দেয়। তুমি এতদিন পর্যন্ত মৃত ছিলে, আল্লাহ তোমার জীবিত বানায়া দিবে। নবী দোয়াটা যখন করে, উস্তুনে হান্নানা সঙ্গে সঙ্গে না বলে ওঠে। নবীরে জানায়া দেয়, নবী গো, আমি উস্তুনে হান্নানার জন্য এই দোয়ার আমার প্রয়োজন নাই, আমার জীবিত হওয়া লাগবে না, দুনিয়াতে জীবিত হয়ে আমার বিন্দুমাত্র পরিমাণ কোনো ফায়দা নাই, বিন্দুমাত্র পরিমাণ কোনো উপকার নাই। নবীর একটা দোয়া সে মেনে নিতে পারে না। নবী গো, দোয়া আমার এটা লাগবে না। নবী কয়ার পরে আর একটা দোয়া করি, দেখ এই দোয়াটা পছন্দ হয় কিনা। রহমাতুল্লিল আলামিন দ্বিতীয়বারে আবার তার জন্য দোয়া করে দেয়, উস্তুনে হান্নানা রে, আমি আল্লাহর দরবারে তোর জন্য দোয়া করে দিব, আল্লাহ পাক যাতে করে কিয়ামত পর্যন্ত তোর হায়াতটাকে বাড়ায়া দেয়। অন্য যত খেজুর গাছ আছে রে, মাঝে মাঝে উঠলো, মাঝে মাঝে মারা গেল, কিন্তু তোর হায়াতটা কিয়ামত পর্যন্ত বৃদ্ধি পেয়ে যাবে। আমি নবী আল্লাহর কাছে তোর ব্যাপারে এটা দোয়া করে দিলাম, এই দোয়াটা তুই কবুল কইরা ল। উস্তুনে হান্নানা এরপরেও নবীরে বলে, নবী গো, আমার এই দোয়াও লাগবে না। কি রে উস্তুনে হান্নানা, আমি নবী যদি আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তো কবুল কইরা নিবে, তুই জীবিত হয়ে যাবি, কিয়ামত পর্যন্ত তোর হায়াতটাও বৃদ্ধি পেয়ে যাবে, এই দোয়াটাও তোর কি লাগবে না? কয়, নবী গো, আমার এই দোয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে কি দোয়া লাগবে রে? উস্তুনে হান্নানা, আমি তোর জন্য দোয়া কইরা দেই, আমি তোর জন্য দোয়া করি, কিয়ামত পর্যন্ত তোর শরীর, তোর দেহের মধ্যে শুধু খেজুর হবে হবে হবে, এমনকি 12 মাস একটা না হবে, কোনো নির্দিষ্ট মাসের মধ্যে হবে, এরপরে হবে না, এমন হবে না। দুনিয়ার কোনো খেজুর গাছের মধ্যে যখন খেজুর থাকবে না রে, তোর দেহের মধ্যে আমার আল্লাহ আমি নবীর দোয়ার বদৌলতে খেজুর দিয়া দিবে, আমি তোর জন্য এই দোয়াটা করে দেই। এরপরে উস্তুনে হান্নানা আমার নবীরে জানায় দেয়, নবী গো, না না, আমার এই দোয়া আমার লাগবে না। কি দোয়া লাগবে রে উস্তুনে হান্নানা, কি দোয়া লাগবে? নবী 4 নম্বরে তার জন্য দোয়া করে, আমি তোর জন্য দোয়া করে দিলাম। এই উস্তুনে হান্নানা, সারা দুনিয়ার সব মানুষেরা তোর কাছ থেকে যদি খেজুর নিয়ে খায়, এরপরেও খেজুর বিন্দু মাত্র পরিমাণ কমবে না, আমি আল্লাহ তোর এই খেজুরের ব্যাপারে এমন বরকতের দোয়া করে দিব। উস্তুনে হান্নানা সঙ্গে সঙ্গে নবীরে কয়, নবী কয়, এই দোয়াগুলো প্রয়োজন নয়, আমি কি চাই জানেননি? এই চোখের পানি তখন বন্ধ হয়ে যাবে। আমার দোয়াটা যখন আপনি আল্লাহর দরবার থেকে কবুল করে নেবেন, আমার মনের আশাটা যখন আল্লাহর দরবারে আপনি বইলা একটু কবুল করে নেবেন, এরপরে আমার চোখের পানি বন্ধ হয়ে যাবে, আমার বিরহের বেদনার যে কান্না, এই কান্না অটোমেটিক বন্ধ হয়ে যাবে। নবী কয়, উস্তুনে হান্নানা রে, বল বল, মনের কি বেদনা, মনের কি আশা আমি নবীরে তুই জানায়া দাও। উস্তুনে হান্নানা নবীরে বলে, নবী গো, এই দুনিয়া তো একদিন শেষ হয়ে যাবে, দুনিয়া তো ফানিয়া, আল আখিরাতু বাকিয়া, দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়ার কিচ্ছু সেদিন বাকি থাকবে না, শুধু আমার আল্লাহ পাক ওই দিন বাকি থাকবে। দুনিয়ার সব কিছু যেদিন ধ্বংস হয়ে যাবে গো নবী আমার, ওই আখিরাতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে গো পয়গম্বর। আমি দুনিয়াতে আপনার এই চারটা দোয়ার যদি আমি কবুল কইরা নেই আর যদি গ্রহণ করি, আপনি আল্লাহর দরবারে দোয়া কইরা দিলে এই দুনিয়াতে কয়দিন আর বাঁচবো, এরপরেই তো আমি মারা যাব। নবী গো, আখিরাত এমন একটা জায়গা, ওই জায়গায় এমন বাকি থাকবে, বাকি থাকবে। ওই জান্নাতে যদি আমি একবারের জন্য ঢুকতে পারি, ওই জান্নাতে ঢুকতে পারলে আমার এত পরিমাণে ফায়দা, আমার এত পরিমাণে উপকার গো নবী। ওই জান্নাতে ঢুকতে পারলে আমি আমার জিন্দেগি ভর আমার নবীরে দেখব, আমার নবীর চেহারা মুবারক দেখা দেখা আমি জান্নাতের মধ্যে আমার সময়টা অতিক্রম হয়ে যাবে। উস্তুনে হান্নানা বলে, পয়গম্বর, আমার এই দুনিয়ার কোনো দোয়া লাগবে না, আল্লাহর দরবারে দোয়া কইরা দেন, যাতে করে হাসরের ময়দানে আমার আল্লাহ ওই জান্নাতের ভিতরে আমার ঢুকা দেয় গো নবী। ওই জান্নাতের ভিতরে ঢুইকা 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 আপনার চেহারা মুবারক নবী আমি দেখব, আপনারে দেইখা আমার জীবন ধন্য হবে। ওই জান্নাতে আমি আমার জীবনটা কাটানো আমার জন্য সুন্দর হয়ে যাবে। নবী আমার ডেকে বলে, ও সাহাবায়ে কেরাম, এই উস্তুনে হান্নানারে আর দুনিয়ায় বাঁচায় রাখার দরকার নাই, ও তো মৃত হয়েছে, ওরে আবার আবার দাফন করে দাও, ওরে মাটিতে দাফন করো, আর ওর জন্য আমি আল্লাহর দরবারে দোয়া করে দিলাম, আল্লাহ পাক যাতে করে ওর মনের আশাটা আমার মাওলা পূরণ করে দেয়। আমি যেই জান্নাতে থাকবো ওই জান্নাতে উস্তুনে হান্নানা আমার পাশে থাকবে, আমার পাশে থাইকে ওর মনের আশাটা অটোমেটিক পূরণ হয়ে যাবে। ওই উস্তুনে হান্নানা আমার নবীরে চিনতে পারলো, কপাল পোড়া মুসলমান, আমার নবীরে তুমি চিনতে পারলা না, বালতি হয়ে আমার নবীরে চিনছে রে, মৃত খেজুর গাছ হয়ে আমার নবীরে চিনল কপাল পোড়া মুসলমানেরা। আমার নবী জিন্দেগিতে কারো ব্যাপারে হিংসা করে নাই, ওই নবীর ভিতরে বিনয় আর বিনয়। বান্দারে, তুমি ওই নবীর গুণে গুণান্বিত হতে পারলা না। মনে আসেনি ওই যে বালতি নবী উঠে দেয়া গেল, এবার বালতিটা নবী হাতের মধ্যে দিয়া ইহুদির বলে, ইহুদি, যেই বালতি থাপ্পড় মারলা, যেই বালতির জন্য তুমি আমারে মারলা, ধরো ধরো এই বালতি তোমার হাতে দিয়া দিলাম, এটা তোমার হক, আমি তোমার হাতে হ্যান্ডওভার করে দিয়া দিলাম, বিদায় দে, আমি চলে যাব, তোর কাছে আমি আর থাকতে রাজি না। রহমাতুল্লিল আলামিন ইহুদির কাছ থেকে বিদায় নিয়ে রওনা হয়ে যায়। একটু পরে ইহুদি মনে মনে চিন্তা ভাবনা করে, হায় রে, এই মানুষটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ হতে পারে না, সাধারণ মানুষ হতে পারে না। সাধারণ মানুষ হলে কোনো যন্ত্র ছাড়া তো এই বালতিটা উঠাইতে পারতো না, একটা যন্ত্র তো লাগতো রে, এরপরে বালতিটা উঠায়া আমার হাতের মধ্যে দিয়া যেত। এটা কেমন মানুষ রে?
আমি কার গালের মধ্যে হাত দিলাম, আমি কার গালের মধ্যে থাপ্পড় দিলাম, এটা কেমন করলাম আমি? আমার মতো অপরাধী দুনিয়াতে কেউ হতে পারে না। ইহুদি মনে মনে চিন্তা ভাবনা করে আর নিজের অপরাধী সাব্যস্ত করে দেয়। এরপরে সঙ্গে সঙ্গে মনে মনে ভাবে যে এই হাতটা দিয়ে আমি এই লোকটার গালের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিলাম রে, ওই হাতটা আর আমার কবজির মধ্যে থাকতে পারে না। সঙ্গে সঙ্গে ইহুদি তার হাতটাকে কবজি থেকে আলাদা করে দেয়, দা দিয়ে কূপ দিয়ে আলাদা করে এক পাশে তার হাতটা লাফায়, অন্যদিকে রক্তগুলো ফিনকি দিয়া বের হয়ে যায়। বণিকেরা ব্যবসার কাজ শেষ করার পরে যখন রওনা হয়, বণিকেরা জিজ্ঞেস করে, হ্যাঁ ইহুদি, তোমার হাতের এই অবস্থা কেন? কে এমন করলো, অথবা কি জন্যই বা তোমার হাতটাকে এভাবে তরবারি দিয়ে আলাদা করে দিল, আমাদেরকে শোনাও না। সঙ্গে সঙ্গে ইহুদি বলে, এই ব্যবসায়ীরা, এটা শুনতে চাইও না, আমার জানাও না, একটা মানুষ আইছে রে যার চেহারা এমন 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 এমন, ওই ব্যক্তিটা এত ভালো মানুষ রে, আমি তারে মারার পরে সে আমারে বলে হাতের মধ্যে ব্যথা পাইছো নি, আমারে জানাও, মানুষটা এমন রে। এভাবে ঘটনা যখন ব্যবসায়ীদেরকে বলা হয়, ব্যবসায়ীরা বলে এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ হতে পারে না, এটা আখিরি জামানার পয়গাম্বর হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় পড়া যাবে না, আল্লাহু আকবার। ইহুদি সঙ্গে সঙ্গে বলে, ওই নবীর সন্ধান তুমি আমারে দাও, আমি ওই নবীর দরবারে যাব, ওই নবীর দরবারে যাইয়া এরপরে ওই নবীর কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিয়ে আসব। ব্যবসায়ীরা বলে, অমুক অমুক জায়গায় গেলে মদিনাওয়ালা নবীরে তুমি পাইবা। ইহুদি ওই হাতটাকে সঙ্গে করে লইয়া তখন দৌড়ে যায়, নবী দরবারে যায়, নবীরে ডাক দেয়, নবী গো, আমি ওই ইহুদি আপনার সামনে হাজির হয়ে গেলাম। নবী তাকায় দেখে ওই যে ইহুদি নবীর গাল মুবারকের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিল, ওই ইহুদিরে দেখা যায়। নবী কয়, ইহুদিরে, তোমার হাতটা এমন কে করলো, কেন হয়ে গেল? হ্যাঁ বলো না ইহুদি, কেন হাতটা এমন হয়ে গেল? ইহুদির সঙ্গে সঙ্গে আমার রাহমাতুল্লিল আলামিন রে বলে, নবী গো, হাতটা কবজি থেকে দুনিয়ার কেউ আলাদা করে নাই, আপনার গাল মুবারকের মধ্যে থাপ্পড় লাগায়া নবী গো নিজের অপরাধী মনে করে কবজি থেকে নিজেই তরবারি দিয়ে হাতটাকে আলাদা করে ফেললাম। এখন আপনার দরবারে আসছি, আমার একটু ক্ষমা কইরা দেন, যাতে করে আমি ক্ষমা পাওয়া যাই। আপনার মতো মানুষের গায়ের মধ্যে আমি থাপ্পড় লাগাইয়া দিলাম, আপনার মতো মানুষের আমি ধমক দিয়া দিলাম, আমার ভুল হয়েছে, আমারে ক্ষমা কইরা দেন। রহমাতুল্লিল আলামিন সঙ্গে সঙ্গে ইহুদিরে জানায়া দেয়, ইহুদিরে একটা শর্ত দিয়ে আমি তোমারে ক্ষমা করে দিব। বলে কি সেই শর্ত? বলে তুমি যদি কালেমা পড়ে মুসলমান হতে পারো, আমি নবী তোমারে ক্ষমা করে দিব।
ইহুদি ডেকে মনে মনে চিন্তা করে আর মনে মনে ভাবে, আমি তো কালেমা পড়ে মুসলমান হয়ে যাবই, তাহলে যেহেতু হবই, শর্ত আমারে দিয়ে দিল, কালেমা পড়লে আমারে ক্ষমা কইরা দিবে, তাহলে একটা সুযোগ কাজে লাগায়, আমার হাতটা আগের জায়গায় আনতে হবে, আগের মতো বানাইতে হবে, আমার কবজির মধ্যে আমার ওই কাটা হাতটাকে তো লাগাইতেই হবে, নবীর মাধ্যমে কাজে লাগানো সম্ভব হয়ে যাবে। সঙ্গে সঙ্গে নবীরে বলে, ও পয়গাম্বর, আপনার হাতে কালেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। নবী গো, আমার কবজির ভিতরে যদি আগের মতো আমার হাতটা যদি লাগাইয়া দিতে পারেন গো নবী, তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবী আর দেরি করে নাই, আল্লাহ পাক রহমাতুল লিল আলামিনের লালা মুবারকের মধ্যে এত পরিমাণে পাওয়ার দিয়া দিছে রে, পৃথিবীর কোনো মেডিসিন ওই লালা মুবারকের সাথে পারবে না। নবী বলে, ইহুদি রে, তোমার কাটা হাতটা আমার হাতের মধ্যে দাও। নবী কাটা হাতটাকে হাতের মধ্যে লইয়া ওই কবজির সঙ্গে লাগাইয়া নবীর লালা মুবারক দিয়া ওই ইহুদির জয়েন্টের মধ্যে লাগাইতে দেরি হয়, ইহুদি হাতটা আগের মতো জোড়া লাগতে দেরি না।